Four twenty guarantee, four twenty. Ration বলছে সবার বাড়ি বাড়ি পৌঁছায়, দেয় দেয় না। কোভিডের সময় কিছুদিন দিয়েছিল এক্সট্রা। এবার আপনাদের আমি হিসেবটা বলি, আপনারা তো শ্রীরামপুরের বর্ধিষ্ণু এলাকার লোক, হিসাবটা দিলে বুঝতে পারবেন। And anybody can challenge me also. কাগজে বিজ্ঞাপন দিয়ে বলছে কুড়ি হাজার কোটি টাকা ওরা চুরি করেছে, আমাদের বয়ে গেছে। কুড়ি হাজার টাকা চুরি করতে গেলে তোর কাছে করবো কেন? পকেট মার সবচেয়ে বড় লুটেরা পার্টি একখানা, লজ্জা করে না? পিএম কেয়ার ফান্ডে কত কোটি টাকা ঝেড়েছিস? যদি কেউ ইচ্ছে করে সরকার থেকে বিশ হাজার কোটি টাকা তুলবে, এটা কোনো ম্যাটার? কিন্তু জীবনে আমি এ রাজনীতি করিনি আর করবো না। বলুন তো আপনারা আমাকে, আমরা ন কোটি লোককে রেশন দিই, কত খরচ হয়? আমাদের ন হাজার কোটি টাকা দেওয়ার কথা আর সেন্ট্রালের সাত হাজার কোটি টাকা দেওয়ার কথা। তাও টাকাটা দিল্লির নয়, এখন একটাই ট্যাক্স, সেটা হচ্ছে জিএসটি ট্যাক্স। আমাদের ট্যাক্সও দিল্লি তুলে নিয়ে যায়, তার থেকে আমরা যে ভাগটা পাই সেই ভাগের অংশ আমাদের দু লাখ কোটি টাকা দেয়নি। তাহলে নয় নয় আঠারো হাজার কোটি টাকা আমাদের শেয়ার আমরা দু বছর দিলাম একুশ সালের পর থেকে। আর